Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো কি বার আজকে? শনিবার, আর এখন বাজে সকাল এগারোটা। তো আজ হলো আমার মামামের স্কুলে গার্জিয়ান মিটিং, সেখানেই যাচ্ছি আর কি। আর তাছাড়াও আরও কী কী থাকতে চলেছে সবটা দেখতে পারবে এই ভিডিওতে, তো ফুল ভিডিও দেখতে থাকো, একদম স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। কোনোরকম ফাঁকি দিয়ে আর কি বাড়ির থেকে কিন্তু বেরিয়ে এসেছি আমি, কারণ ও যাওয়ার জেদ করবে, আর যেহেতু গার্জিয়ান মিটিং তো ওকে নিয়ে গেলে কিচ্ছু শুনতে পারবো না, শান্তিতে বসবেও না, আমাকেও শুনতে দেবে না, নিজেও থাকবে না, তার জন্য কিন্তু বেরিয়ে পড়েছি। আর সবার আছে ডান্স ক্লাস, তাই বাবুদা আমাকে একটুখানি রাস্তা পর্যন্ত আগিয়ে দিচ্ছে আর কি, পুরো স্কুল পর্যন্ত না, মানে আমাদের বাড়ির সামনে যে রাস্তা রোড আছে মেন রোড, সেইখান পর্যন্ত বাবুদা দিয়ে আসবে, তারপর ওখান থেকে আমি একা টোটো ধরে যাব। আর আজকে প্রথম গার্জিয়ান মিটিং, মামামের স্কুলে কি কি বলবে না বলবে সবটাই দেখাবো। তো চলো, আমাদের বাড়ি এত ভেতরে, মানে বাড়ির থেকে রোড অনেকটা দূর বাবা, হেঁটে হেঁটে যেতে গেলে পা ব্যথা হয়ে যায়।
কেউ আমার যদি আমার যদি কেউ জিজ্ঞেস করে আমি বলে দেবো তোমাদের বাড়ি আছে।
তুমি তো বলে দিচ্ছ। তো চলো, চলে এসছি রোড। আমি কিন্তু মামামের প্রায় স্কুলের কাছে চলে এসেছি। প্রায় কেন বলছি, কারণ এখান থেকে স্কুলটা আরেকটুখানি দূরে। এটা ছিল মাম্মামদের পুরনো স্কুল, কিন্তু এখান থেকে এখন চেঞ্জ করে এই স্কুলটা আরও ভেতরের দিকে নেওয়া হয়েছে। ওটা আর কি নতুন বিল্ডিং, আর এটা পুরনো বিল্ডিং ছিল, কোনো কারণে চেঞ্জ হয়েছে। আমি বসে আছি আমার বান্ধবীদের জন্য, মানে বলে না, মানে স্কুল বান্ধবীরা তো এখন আর কেউ নেই, বাট মামাম স্কুলে আসার পরে আমার অনেকগুলো বান্ধবী হয়েছে, তো তাদের জন্যই দাঁড়িয়ে আছি। একা একা যাবো তো বললো ঠিক আছে স্কুলের সামনে দাঁড়াও আসছি। ওরাও বেরিয়ে গেছে বাড়ির থেকে, তো এখানে আসতে যতক্ষণ সময় লাগবে আর কি। আর আমরা বেশ কয়েকজন একসাথে থাকি, সেটাও তোমাদের দেখাবো যে কে কে থাকি। আর অলরেডি কিন্তু মিটিংয়ের টাইমও হয়ে গেছে, এগারোটা পনেরোর থেকে হওয়ার কথা ছিল, বাট মোটামুটি এখন এগারোটা কুড়ি বেজে গেছে, মানে আমরা অলরেডি পাঁচ মিনিট লেট, তবুও আমি দাঁড়িয়ে আছি, দেখেছো? আর এখনো আসছে না এই ব্যক্তি, বললে টোটোতে উঠে গেছি, কিন্তু এখনো কোনো খবর নেই। তো চলো আসুক, তারপরে কথা হচ্ছে। অবশেষে নেমেছে ভগবান। মিটিংয়ে আর মনে হয় কিছু বেঁচে নেই গো আমাদের জন্য।
শুরু হয়ে গেছে, ইয়ার্কি মারছো?
ওদিকে সব শেষ হয়ে গেল আলোচনা, পরে আমরা ঢুকবো। মিটিং কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়িতে যাওয়ার আগে মাম্মামের জন্য গিফট নিয়ে নিয়েছি, কারণ যেহেতু ওর স্কুলের প্রতি খুব একটা টান ফান নেই, যেতে চায় না, তার জন্য এখন আমি যাবো। যাও চলে যাও, একা একা ঘুরতে পাঠিয়েছে তো, এই ব্যক্তিকে নিতে পাঠিয়েছে। ফোনের মধ্যে এত ঢুকে আছে, রাস্তায় রোডে অন্তত মানুষ
এইটুখানি রাস্তা তাও গাড়ি নিয়ে আসতে হয়, মানে ভিআইপি নাকি? হ্যাঁ,
মানুষ অন্তত রাস্তায় গাড়ি চালানোর সময় ফোনটা নিজের পকেটে ঢোকায়।
আমার এটা আমার এটা হচ্ছে একটা রুটিন, ঠিক আছে এটা।
হ্যাঁ রুটুন, চব্বিশ ঘন্টা দেখবো ফোন চলছে, কাজ বাজ নেই কোনো, সারাদিন ফোন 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 করতেই থাকে।
হ্যাঁ,
তো যাই হোক, মামার জন্য গিফট নিয়ে নিয়েছি, এখন বলবো যে এটা স্কুল দিয়ে দিয়েছে, তারপর আমার মেয়েটা খুশি হয়ে যাবে, তাহলে সোমবার স্কুলে নিতে আর কষ্ট হবে না। তো যাই হোক চলো বাড়িতে যাই এবার। প্রচন্ড রোদ, হাঁটতে খুব কষ্ট হয় বাবা। দা তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
আমি আমি তো আর ভাবছিলাম আরো আস্তে আস্তে।
আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে দেখি এরা দুজন এখানে পড়ে আছে। এখানে সুমিত কিছু করছে, কি করছো?
ভাত খাবো।
লঙ্কা এতগুলো দিয়ে পোত দিয়ে পোত দিয়ে আগুন বেরোবে তারপরে আঁকতে গেলে।
কি করবো, কিছু রানবি না?
তো যাই হোক, এখানে এই সমস্ত চলছে। আর তার কারণ হচ্ছে এই যে এখানটা এই যে মাখা হবে, এগুলো এগুলো ডাব, এগুলো মাখবে, তার জন্য ওই সমস্ত করছে আর কি। আর আমার মেয়ে বাড়িতে নেই, আমার মেয়ে গেছে একটা বিয়ে বাড়িতে, তো সেখানে এখন আমিও যাবো, যেহেতু মেয়ে বাড়ি নিয়ে আমি এখানে কি করবো, চলো সেখানে যাওয়া যাক। গাইজ এখন কিন্তু আমরা চলে এসেছি বৃতিদের বাড়িতে, বৃতির মামার বাড়িতে অ্যাকচুয়ালি। এখন এইখানটা হবে তত্ত্ব প্যাকিং সেরেমনি আর কি, তার জন্য এরা দুজন বসে গেছে। শুধু এরা দুজন না, আরো অনেক লোক আসবে যারা তত্ত্ব প্যাকিং করবে। আর তত্ত্ব দেখতে পাচ্ছ কতটা আছে এখানে, মানে সব তত্ত্বগুলো প্যাক হবে। আর এখানে দেখতে পাচ্ছ যে জামা কাপড়, ড্রাই ফ্রুটস, কসমেটিক্স, আরো অনেক কিছু থাকতে চলেছে। কি কি তত্ত্ব প্যাক হচ্ছে আর কতগুলো প্যাক হবে সেটা তো তোমরা ভিডিওতে দেখতে পেয়ে যাবে যদি কন্টিনিউ ভিডিওটা দেখো তাহলে। আর এখন কটা বাজে আমি তোমাদের দেখিয়ে দিই। এই যে বাজে হলো দুটো আঠাশ, মানে আড়াইটের মতন বাজে। তো এখন এটা প্যাক করা শুরু হলো, আর দেখবো আজকে শেষ কখন হয় প্যাক করা আর কি। আর এখানে আমরা টিভি দেখে খুব মজা পেয়েছি, কারণ আমাদের বাড়িতে টিভি নেই, হেভি মজা টিভি দেখতে। তো যাই হোক চলো এরা সমস্ত কিছু বের করে নিক, প্যাক হতে হতে তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। তো এইখানটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে বানানো, ওই যে অনেকগুলো বানানো হয়ে গেছে। নতুন বউ ওইখানটা সব সাবধানে রাখছে আর কি, নতুন বউ না উঠবি বউ আর কি, এখনো হয়নি, এখনো দুদিন আছে মেয়ে। তো যাই হোক এখানটা সুন্দর সুন্দর ট্রে নিয়ে এসে, কোথা দিয়ে নিয়ে এসে এই ট্রে গুলো?
কলকাতা থেকে।
কলকাতা দিয়ে ট্রেনে আনলা কি করে?
তো অসম্ভবকে সবই সম্ভব হতে।
অনেক খেটেছে বেচারা, অনেক কষ্ট করেছে। তো যাই হোক এখানে সুন্দর করে প্যাকিং করা হচ্ছে সুন্দর সুন্দর ট্রে। এইগুলোকে শাড়িগুলোকে সে ডিজাইন করবে বলেছিল, কিন্তু যেহেতু শাড়িগুলো হার্ড তার জন্য যেরকম শাড়ি
না, কলকাতার বাসের টিকিটও নিয়ে এসেছি, ঠিক আছে? এই যে
তাই যেরকম শাড়ি সেরকমই রাখা হচ্ছে। কি সুন্দর দেখো শাড়িগুলো, কালারটাও কি সুন্দর।
অ্যাকচুয়ালি মানুষগুলোই সুন্দর, তাই
আচ্ছা এই বাড়িতে সবাই সুন্দরী না, এটা হলো সুন্দরীদের বাড়ি, সব সুন্দরী,
মারলি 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 তাহলে এই কথাটা।
আমি না, আমি বলাচ্ছি তার জন্য আমি খুব সুন্দর।
তাই শাড়িগুলো সুন্দর হয়েছে।
ইস, কোথা থেকে আইছিস তুই?
বল দে বল দে,
দাঁড়া, থাম,
এই যে এক্সট্রা কথা বলো, যে কোনে কোনের মতন থাকো।
রেস্ট নে।
এটা
সবাই কেন আমাকে বাদ দিয়ে দিচ্ছে? তোমার এখনই পর করে দিল, এখনো তো দুটো দিন বাকি আছে। তোমার দিদি বেশি বিদায় করতে পারলে বাঁচে তোমারে।
উঠি তাই উঠি বলতেই পারবে না।
সবুজটাই কি?
এখনো কিন্তু কাজ চলছে।
দাও আগে ছুটি শিপ্রা বলবে কি আমার পরে
এই যে কি বলবে শিপ্রা?
কি বলবে শিপ্রা?
হ্যাঁ, তোর বরেরটা একটু দেখা। আর এটা প্রসাদের পাঞ্জাবি।
আসি আসি, এটা তোমার স্বামীর পাঞ্জাবি, সম্মান করবে এখন থেকে।
স্বামী স্বামী
স্বামী বলবা আর পেন নাম করবা পূর্ণ। এখানে এরা প্যাক করুক। যে তোমার মামামের ঘুম কোথায় গেল? ও চলে গেছে, ওর ঘুম পেয়ে গেছে, তাই আমি বাড়ি চলে যাবো। বাকিটা দিদিই দেখাবে। এদের এগুলো কিন্তু আমারও দিবি। ওকে, এখন বাজে ছটা মতন, তো আমাদের ডান্স ক্লাস সাড়ে ছটার থেকে, তো তার জন্য আমার সাথে সাথে প্রীতমও যায় ডান্স ক্লাসে। এই মাত্র দেখো কে ক্লাসে যাওয়ার আগে খায় এইভাবে, অদ্ভুত মানুষ। তো এখন খেয়ে নিল। আর আজকে প্রীতমের গার্জিয়ানও যাবে, তাই তো, শিয়া বেবি। আর আমার সোনু আমার গার্জিয়ান, তাই তো মামা? শিয়া বেবিও যাবে আর সোনু আজকে যাবে। আর এটা সোনুকে স্কুল দিয়ে দিয়েছে, তাই না মাম্মা?
তোমরা আসো তাহলে স্কুলে আমরা আমি এগিয়ে যাচ্ছি একসাথে এসো।
স্কুল দিয়ে দিয়েছে। যা
ওই খেলনাটাও নিয়ে আসবে, ও খেলতে আসবে।
সোনটা, আজকে শিয়া বোনও যাবে আর সোনুও যাবে।
আমার।
সোনা যে শিয়ার সাথে কি ভালো খেলে, মানে ওর একটা বন্ধু, ওকে শিয়াদের বাড়ি আসতে দিলে ওর বাড়িতেও ও থাকতে যায় না। তো যাই হোক, এখন এও যাবে। আর প্রীতমের বউকে বললাম তুই বাড়ি বসে কি করবি, তুইও চল, সবাই নাচ শেখ। তো সবাই মিলে এখন যাবো ক্লাসে, তো চলো। কিন্তু ডান্স ক্লাসে চলে এসেছি আমরা। আর দিদি যেহেতু একটা কাজে ছিল তো ওখান থেকেই এসছে, তার জন্য ও ডান্স ক্লাসের ড্রেস পরেনি। লেন্স আমি বাড়ির থেকে নিয়ে এসেছি, সেই লেন্সগুলো লাগাচ্ছে, কারণ চশমা পরে ডান্স করতে অসুবিধা হয়। আর এই যে আমাদের শিয়ারানিও চলে এসছে। আর মাম্মাম গেছে ওর পাপার সাথে ডাক্তারের কাছে, ওর অ্যালার্জির প্রবলেম হচ্ছে, ফুলে উঠছে হাত পা, তার জন্য ওর বাবা ডাক্তারের কাছে নিয়ে গেছে। কি নাম রে তোর?
ডোনা।
ডানা। খুব ভাল লাগে আমার ডোনা নামটা, জানো, খুব ভাল লাগে। যাই হোক, এখন সব স্টুডেন্ট ঢুকবে, এখনো ক্লাস শুরু হয়নি, ক্লাস শুরু হতে এখনো খানিকক্ষণ সময় আছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। এখন বাজে বিকেল চারটে, আমি একটুখানি বেরোচ্ছি, আমার কিছু কাজ আছে। কি কি কাজ আছে সেটা তো তোমাদের দেখাবো। এখানে দিদি শুয়ে আছে, পড়ে আছে এখানে। আর বাবুদা দেখো ঘুমোতে ঘুমোতে যে খাটের পাশে যেটুকুনি ফাঁকা জায়গা আছে না, ওই ফাঁকা জায়গাটার মধ্যে ঢুকে গেছে। মানে কালকে রাতে প্রোগ্রাম করেছে, সারা রাত ঘুমায়নি। ও তাছাড়াও ঘুরতে গেছে রাত জেগে আর কি। মানে মানুষ কাজ করে রেস্ট নেয় না, মানুষ কাজ করে ঘুরতে বেরোয়। আজকে সারাদিন এরকম পড়ে পড়ে ঘুমোলে, শুধু সকালের ক্লাসটা করে এসছে, বাকি এরকম পড়েই আছে সেই দুটোর থেকে। এখনো কোনো সারা শব্দ কোনো কিছু হবে না, খাওয়া দাওয়া হয়নি। বেশ ভালো কথা। তো যাই হোক, শুধু তো আমি একা যাবো না, কারণ আমি একা কোথাও যাই না, আমি রাস্তা চিনি না, আমি গেলে হারিয়ে যাবো আর বাড়ি ফেরত আসতে পারবো না। তার জন্য আমার সাথে বগল দাওয়া করে নিয়ে যাচ্ছি আন্টিকে। এবার বলতে পারো আন্টিটাকে, তো অ্যাকচুয়ালি আন্টি হলো আমার, এদি আসলাম। তো আন্টি হলো গিয়ে সোনুর আন্টি, এই যে সোনুর আন্টি।
সবার আন্টি, মার আন্টি, বাপের আন্টি।
তো সোনুর আন্টিকে আমিও আন্টি বলি। এখন আন্টি আর আমি মিলে যাব বাজারে, তো চলো।